আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ WAKIL AHMED শুভ, বর্তমানে অধ্যয়নরত আছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটে। আজকে আমরা মূলত যে বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো, গতকাল রাত্রে হচ্ছে রাবির ৩য় মেরিট লিস্ট প্রকাশ হয়েছে। তো এই ৩য় মেরিট লিস্টের চুলচেরা বিশ্লেষণ করব, কত মেরিট পর্যন্ত চান্স হইতে পারে এবং হচ্ছে কতদূর পর্যন্ত গেছে এবং গুরুত্বপূর্ণ নোটিশ সবকিছু এই ভিডিওতে আলোচনা করা হবে। তো তোমাদের মধ্যে যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে অ্যাডমিশন সংক্রান্ত, একাডেমিক সংক্রান্ত যে কোনো ধরনের ইনফরমেশন সবার আগে পেয়ে যাবা ইনশাল্লাহ। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো এবার হচ্ছে ভিডিওর মেইন কথায় আসি। তো গতকাল হচ্ছে রাবি যখন হচ্ছে রেজাল্টটা দিছে, আমি রেজাল্টটা দেখে পুরাই হতবাক। কারণ হচ্ছে বিগত যত সালে রাবির পরীক্ষা হয়েছে এইবার মনে হচ্ছে আমার সবচেয়ে কম টানতেছে। রাবি প্রত্যেক বছর যে হচ্ছে তাদের মেরিট যাওয়ার যে একটা রেকর্ড আছে সেটাকে ব্রেক ডাউন করতেছে, এবার খুবই অল্প পরিমাণে টানতেছে প্রত্যেকটা মেরিটে। এটা দেখে পুরো আমি হতবাক। তো আমরা হচ্ছে এর আগে যখন ভিডিও বানাইছিলাম তখন তোমাদেরকে হয়তো বলছিলাম অ্যাজাম্পশন করে যে এতদূর পর্যন্ত যাইতে পারে বা এতদূর পর্যন্ত যাবে। তো হয়তো তোমরা হচ্ছে সেগুলা দেখে এখন হচ্ছে যারা এতদূর পর্যন্ত যাচ্ছে না সেই জন্য আমাদের বকাবকি করতেছো বা আমাদের বলতেছো যে কি অ্যাজাম্পশন করি বা এই সেই। কিন্তু আসলে ভাইয়া দেখো, আমরাই হচ্ছে এই জিনিসটা বুঝতে পারি নাই যে এবার এত কম টানবে। কারণ হচ্ছে দেখো, আমি তোমাকে একটা পরিসংখ্যান দেখাই। 22-23 সেশনে এ ইউনিটের মানে প্রত্যেকটা শিফটে সিট সংখ্যা ছিল 385টা, যার কারণে শিফট ওয়াইজ 1100 1200 এরকম মেরিট পর্যন্ত কিন্তু চান্স হয়েছে। আবার শিফট হচ্ছে দেখো 23-24 সেশনে এসে 385টা সিটের জন্য 820 900 এরকম মেরিট পর্যন্ত চান্স হয়েছে। এবার 24-25 সেশনে এসে দেখো 870টা সিট, অর্থাৎ এর ডবল সিট শিফট ওয়াইজ। কিন্তু আমরা অ্যাজাম্পশন করে বলছিলাম অ্যাটলিস্ট এটার সাথে না মিললেও 1400-1500 পর্যন্ত যাবে, কিন্তু আমাদের সবাইকে অবাক করে দেখো প্রথম শিফটে মাত্র কতদূর পর্যন্ত গেছে, 1114 পর্যন্ত। এই 1114 যার মেরিট সে হচ্ছে উর্দু সাবজেক্টটা পাইছে। আবার ঠিক তেমনি ভাবে সেকেন্ড শিফটে দেখো 1010 মেরিট পর্যন্ত গেছে, এই 1010 মেরিট যার আছে সে হচ্ছে উর্দু সাবজেক্ট পাইছে। তার মানে চিন্তা করো 1114 পর্যন্ততেই তোমার সাবজেক্ট শেষ হয়ে গেছে থার্ড মেরিটে, এবং হচ্ছে এখানে আর খুব কম সংখ্যক আসন রয়েছে যেটার জন্য আমাদেরকে চতুর্থ মেরিট বা মানে থার্ড মেরিটে ভর্তির জন্য ডাকবে। ডাকার পরে হচ্ছে দেখা যাচ্ছে সিট যদি কিছু খালি থাকে সেখান থেকে আবার চতুর্থ মেরিটে রাখবে। তো সম্ভাবনা খুবই কম যে হচ্ছে এটা খুব বেশি হইলে প্রথম শিফটে 1200 পর্যন্ত যাবে এবার, এবং হচ্ছে এখানে দেখো 1010, এটা খুব বেশি হইলে 1100 পর্যন্ত যাবে। তার মানে চিন্তা করো আমাদের অ্যাজাম্পশনের কতটা বাইরে চলে গেছে এবারের মেরিট। এবার হচ্ছে দুঃসংবাদ তোমাদের জন্য, আসলে কিছু করার নাই। আমি তোমাদেরকে বলবো যাদের মেরিট পজিশন 1200 রবিবারে তারা অবশ্যই বিকল্প পদ্ধতি এখন চিন্তা করা উচিত। কারণ হচ্ছে রাবিতে এবার হচ্ছে যেটা মনে হচ্ছে আমার যে এত বেশি পরিমাণ যাবে না সিট, আর ওয়েটিং টানবে না। তো এইখানে যাদের পজিশন 1100-র বাইরে আছে তারা অবশ্যই অবশ্যই অন্য কোথাও সুযোগ থাকলে ভর্তি হয়ে যাও অ্যাটলিস্ট। তারপর যদি সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ থাকে সেকেন্ড টাইম দিও। এটা হচ্ছে তোমাদের প্রতি আমার সাজেশন, কারণ হচ্ছে এবার খুব কম মেরিট পর্যন্ত যাবে আর কি। তো দেখো তোমাদের হচ্ছে এই ইউনিটের জন্য আমি যেটা বলতেছি যে হচ্ছে থার্ড যে রেজাল্টটা দিছে সেখানে দেখো আমাদের হচ্ছে ভর্তির জন্য ডাকা হয়েছে 30 তারিখ এবং 1 তারিখ। তো 30 তারিখে হচ্ছে যাদের ডাকছে তাদের হচ্ছে দেখো এখানে দুইটা রোল দেওয়া আছে, 41100039, তারপর হচ্ছে 47147813 আর 51200235 থেকে 58247533। এই রোল পর্যন্ত যারা আছে তাদের হচ্ছে ভাইবার ডেট পড়ছে 30 তারিখ এবং হচ্ছে ডিন কমপ্লেক্সে তোমাদেরকে যাইতে হবে। এবং হচ্ছে পরবর্তীতে এই যে এখানে যে রোলের রেঞ্জ দেওয়া আছে এই রোলের রেঞ্জ ডাক পড়ছে সেটার তারিখ হচ্ছে 1 তারিখ, অর্থাৎ 1 তারিখে তোমাদের ভর্তির জন্য যাইতে হবে যারা থার্ড মেরিট লিস্টে সাবজেক্ট পেয়েছো এবং ভর্তি হতে চাচ্ছ। আশা করি এই জিনিসটা আমরা বুঝতে পারছি। তাইলে এই ইউনিটের জন্য মোটামুটি দুঃসংবাদ বলতে পারো, এবার খুব অল্প মানে হচ্ছে টানবে এবং হচ্ছে মেরিট লিস্ট খুব অল্পতে চান্স হবে। এই জিনিসটা আমাদের এক্সপেকটেশনের বাইরে ভাইয়া। তো চলো এবার সি ইউনিট নিয়ে আমি কথাবার্তা বলবো। তো সি ইউনিটের ক্ষেত্রে বিগত বছরে দেখা গেছে যে মানে প্রত্যেকটা শিফটে আসন সংখ্যা ছিল মাত্র 450। এই আসন সংখ্যার জন্য, এই 450 আসন সংখ্যার জন্য 1800, 1900, 2000 পর্যন্ত সাবজেক্ট পাইছে। তো আমরা এবার হচ্ছে যেহেতু আসন সংখ্যা ডবল হয়েছিল সেই হিসাব করে অ্যাটলিস্ট বলছিলাম না হইলেও 2000 3000-এর মধ্যে যাওয়া উচিত, কারণ হচ্ছে ডবল করে না হইলেও কিছুটা এতদূর পর্যন্ত যাওয়া উচিত। কিন্তু পরবর্তীতে আমরা যত মেরিট লিস্ট আপডেট হচ্ছে তত আমরা হচ্ছে হতবাক হচ্ছি যে আমাদের মানে অ্যাজাম্পশন একটাও মিলতেছে না এবং হচ্ছে প্রত্যেকটা এসে অ্যাজাম্পশনে আমাদের হচ্ছে ধাক্কা দিচ্ছে। দেখা গেছে আমরা পরে বললাম 2000 মেরিট পর্যন্ত চান্স হবে, সেখানে গিয়েও দেখতেছি এখন যে অবস্থা, যে সিচুয়েশনে দাঁড়াইছে তোমরা আর কি, তো তোমাদের জন্য খুবই দুঃসংবাদ। কারণ দেখো প্রথম শিফটে 1279 পজিশন পর্যন্ত পপুলেশন সাইজ পাইছে, যেখানে কিন্তু 400টা সিটের জন্য এর থেকে বেশি মেরিট পর্যন্ত পপুলেশন সায়েন্স পাইতো। এরপরে সেকেন্ড শিফটে দেখো আরো অবস্থা নাজুক, এখানে 1140 পর্যন্ত মানে 40 মিনিট যা সে পপুলেশন সায়েন্স পাইছে থার্ড মেরিট অনুসারে। এখন দেখো এখানে কত দূর পর্যন্ত যাইতে পারে ম্যাক্সিমাম, আমার মনে হচ্ছে জিএসটি যেহেতু ভর্তি এদিকে হয়ে গেছে ফার্স্ট মেরিটে, আবার হচ্ছে সেকেন্ড মেরিটে ভর্তির ডেট আছে, ওভারঅল সবকিছু মিলায় সর্বোচ্চ এটা 1400 পর্যন্ত এবার যাবে, 1400 কম বেশি, আর এটা হচ্ছে 1300 পর্যন্ত যাবে। এটা হচ্ছে আমার অ্যাজাম্পশন মোটার উপর মনে হচ্ছে, কারণ হচ্ছে এটা শেষ মেরিট পর্যন্ত এতদূর পর্যন্ত যাওয়া উচিত, কারণ এর বেশি যাবে বলে আমার হচ্ছে মনে হচ্ছে না। কারণ যে অবস্থা এখন ম্যাক্সিমাম 1500 যারা আছে তারা হচ্ছে আশা রাখতে পারো যে তুমি একটা সাবজেক্ট পাচ্ছ।
তো তোমাদেরও ভর্তির জন্য এখানে ডাকা হয়েছে, যাদের হচ্ছে থার্ড মেরিট, তোমাদের হচ্ছে 30 জুন থেকে হচ্ছে 1 জুলাই ভর্তি হইতে হবে। এবং ফোর্থ মেরিট যারা, মানে ফোর্থ মেরিটের যে লিস্টটা দিবে সেটা মূলত 5 জুলাই প্রকাশ করবে। এরপরে 8 ও 9 জুলাই তোমাদের হচ্ছে ভর্তির জন্য আবার ডাকবে, সেটা হচ্ছে থার্ড মেরিটে কতটা সিট খালি আছে সেটার সাপেক্ষে। তো এখানে দেখো তোমাদের ভর্তি হইতে কি কি লাগবে। ভর্তি হইতে 5234 টাকা তোমাদেরকে পেমেন্ট করতে হবে, দিয়ে হচ্ছে একটা অনলাইন ফর্ম পূরণ করতে হবে, সেটা 3 কপি হচ্ছে মানে অনলাইন যে প্রিন্টেড সেটা প্রিন্ট করা লাগবে। তারপর হচ্ছে এসএসসি এবং এইচএসসি মার্কশিট লাগবে। এই মার্কশিটটা কিন্তু হচ্ছে আমাদের কম্পিউটার মার্কশিট না, এটা হচ্ছে একদম মূল মার্কশিট, স্কুল বা কলেজ থেকে নিতে হবে। এরপরে হচ্ছে অ্যাডমিট কার্ড লাগবে, অর্থাৎ ভর্তি পরীক্ষায় যে তুমি অ্যাটেন্ড করছো সেটার যে টিচারের সিগনেচার করা অ্যাডমিট কার্ড সেটা লাগবে। এবং হচ্ছে যে তুমি টাকা পাঠাইছো রকেটে, 1000 টাকা তোমাকে টাকা পাঠাতে হবে, সেই টাকার যে ট্রানজেকশন কার্ড সেটার একটা হচ্ছে প্রিন্ট নেওয়া লাগবে। এই হচ্ছে ওভারঅল সবকিছু কথাবার্তা। ওভারঅল আজকের এই ভিডিওটা থেকে আমরা যে জিনিসটা বুঝলাম যে তোমাদের জন্য দুঃসংবাদ, তোমরা হচ্ছে খুব অল্প মেরিট পর্যন্ত চান্স পাচ্ছ। কিছু করার নাই ভাইয়া, এখন হচ্ছে তোমাদের বিকল্প পদ্ধতি মাথায় রাখতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে। যদি সম্ভব হয় এখানে 1400 বা 1500, এখানে 1400 পর্যন্ত যাবে, আর আর্টসের ইউনিট গুলো 1200 বা 1100 পর্যন্ত এবার সাবজেক্ট শেষ হয়ে যাচ্ছে। এটাই মোটামুটি আমার অ্যাজাম্পশন। তো পরবর্তীতে আবার হচ্ছে কোনো ভিডিওতে দেখা হবে, যে কোনো ধরনের আপডেট নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।